Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীর সমাজবিজ্ঞান বইয়ের নতুন বইটি আমি নতুন বইটির নাম হলো সমাজ বিচিত্রা, স্বদেশ বিদেশের সমাজ পরিচয়। এই এই বইটির আমি তোমার বইটির পাঠ নং তিন ভূ অবয়ব এবং মানুষ, এই পাঠটির আমি অল অনুশীলনের প্রশ্নোত্তরগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তাহলে প্রথম দেখতে পাচ্ছ আমি এখানে পাঠটি তোমরা ভালোটিকে পড়বে, ঠিক আছে। অ্যান্ড অনেকগুলি ছোটো ছোটো কোয়েশ্চেন আছে যেটা তোমাদেরকে ফাইনালও শর্ট কোয়েশ্চেন এসে যাবে, ঠিক আছে। আমি এটার পর আমি তোমাদেরকে অনুশীলনীর প্রশ্নোত্তরগুলি তোমাদেরকে দিয়ে দেব। ফার্স্ট অফ অল কোয়েশ্চেন অনুশীলনী এক নাম্বার ওয়ান হলো যে নিচে প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। ক হবে পৃথিবীর কোন অংশে প্রথম ভূ অবয়বগুলো দেখা যায়? তাহলে তোমরা আনসার এইভাবে বলবে যে স্থলভাগের প্রধান ভূ অবয়বগুলো এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, ওসেনা, আটলান্টিকা মহাদেশে দেখা যায়। জলভাগের প্রধান ভূ অবয়বগুলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, এই পাঁচটি মহাসাগরে দেখা যায়, ঠিক আছে। এইভাবে তোমরা আনসারটি করবে। তারপর নাম্বার টু কোয়েশ্চেন হলো যে স্থলভাগের প্রধান ভূ অবয়বগুলোর নাম লিখো। আনসারে বলবে স্থলভাগের আনসার দিয়ে বলবে যে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, উপত্যকা ও মরুভূমি। তারপর নেক্সট গ নম্বর হলো যে পর্বত এবং মালভূমির মধ্যে পার্থক্য উল্লেখ করো। তাহলে আনসারে বলবে পর্বত উঁচু এবং খাড়া শিখর থাকে, অন্যদিকে মালভূমির উপরিভাগ চওড়া এবং প্রায় সমতল, ঠিক আছে। এভাবে আনসার বলবে। নেক্সট হলো যে তোমার ঘ নম্বর হলো যে সমভূমি কিভাবে গঠিত হয়। আনসার তোমরা লিখবে। তাহলে আনসারে বলবে নদ নদী, পুকুর, ঝর্ণার প্রবাহমান জল উঁচু ভূমি থেকে শিলা, বালি, মাটি ইত্যাদি ভাসিয়ে নিয়ে নিম্নভূমি অঞ্চলে জমা করে। অজস্র বছর ধরে চলে আসা এই কার্যের ফলে উচ্চ উচ্চ ভূমিসমূহ ক্ষয়প্রাপ্ত হয়ে সমভূমির সৃষ্টি হয়, ঠিক আছে। নেক্সট উম নম্বর কোয়েশ্চেন হলো যে মরুভূমি অঞ্চলের বৈশিষ্ট্য কী? তাহলে আনসারে বলবে মরুভূমি অঞ্চলে বছরে দুশো পঞ্চাশ মিলিলিট মিলিমিটার থেকে কম সৃষ্টি হয়, তাই মরুভূমি অঞ্চল শুকনো। মরুভূমি অঞ্চলে দিনের বেলায় তাপমাত্রা অত্যন্ত বেশি হয় এবং রাতের বেলায় তাপমাত্রা অত্যন্ত কমে যায়। মরুভূমির ভূভাগ বালুময় এবং শিলাময়, সেজন্য জৈব জৈবিক উপাদান তুলনামূলকভাবে কম ভাবে কম। মরুভূমিতে কাঁটাযুক্ত গাছপালা পাওয়া যায়। নেক্সট ছ নম্বর কোয়েশ্চেন হলো যে পার্বত্য অঞ্চলে জনবসতি কম কেন? তাহলে আনসারে বলবে পার্বত্য অঞ্চল সাধারণত উচ্চ শিলাময় এবং খরা খাড়া ঢালুযুক্ত হয়। সেখানে কৃষিকাজ এবং গৃহ নির্মাণের জন্য সমতল অঞ্চলের অভাব, তাই পার্বত্য অঞ্চলে জনবসতি কম হয়। তারপর নাম্বার টু হলো যে পাহাড় পর্বত কিভাবে মানুষকে সাহায্য করে লেখো। তাহলে তুমি উত্তরে বলবে যে, এখানে আমি উত্তর বলে দিচ্ছি তোমাদেরকে যে মানুষের জীবন যাপনের পার্বত্যের পর্বত প্রবৃত প্রভুত্ব উপাদান অবদান রয়েছে। পৃথিবীর অধিকাংশ প্রধান নদী উৎস উৎসস্থল হল পর্বতের হিম হিমবাহ এবং ঝর্ণা। সুতরাং পাহাড় পর্বতকে মানুষের ব্যবহারের উপযোগী জলের ভাণ্ডার ও বলা যেতে পারে। পাহাড় পর্বতগুলো বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীতে সমৃদ্ধ। পাহাড় পর্বতের অবস্থিত বনাঞ্চলগুলো থেকে এর আশেপাশে বসবাসকারী মানুষের জ্বালানি কাঠ, খাদ্যবস্তু, গৃহ নির্মাণের উপযুক্ত সামগ্রী, পশু খাদ্য এবং অন্যান্য ঔষধি গুণযুক্ত উদ্ভিদ সংগ্রহ করে। পাহাড় পর্বতের কিছু কিছু স্থান স্বাস্থ্যের জন্য ভীষণই উপযোগী, তাই এই নদীগুলো পর্যটন হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ। তারপর নাম্বার থ্রি হলো যে নদী, পাহাড় ইত্যাদি উভয়গুলো চিহ্নিত করে একটি ছবি আঁকো। তাহলে দেখতে পাচ্ছ এখানে এখানে ছবি দিয়ে দিচ্ছে। তারপর দেখতে পাচ্ছ এখানে প্রথমেই পাঠের প্রথম দেওয়া আছে ছবি, পাহাড় পর্বতের ছবি দেখতে পাচ্ছ। প্রথম পেজে দেওয়া আছে ভূ অবয়বগুলো, ঠিক আছে। এই হলো এই হলো তোমার পাহাড় পর্বত ছবিগুলি, তোমরা এখানে আর্ট করে নামগুলি তোমরা লিখে নেবে, ঠিক আছে। তারপর অনুশীলনী টু হলো যে টুর এক নম্বর কোয়েশ্চেন হলো যে নিম্ন নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক হলো ক হলো যে জলমণ্ডল কাকে বলে? তাহলে তুমি আনসারে বলবে যে পৃথিবীর উপরিভাগে শতকরা একাত্তর ভাগেরও অধিক অংশ জলে ঘেরা। সাগর, মহাসাগর, উপসাগর, নদ নদী, হ্রদ এই সকলকে একসঙ্গে জলভাগ বা জলমণ্ডল বলে। নেক্সট খ নম্বর কোয়েশ্চেন হলো যে পৃথিবীর গভীরতম অংশের নাম কি? তাহলে বলবে মেরি মেরিয়ানা খাত। নেক্সট গ নম্বর হলো বা মহাদেশের মধ্যভাগে অবস্থিত একটি সাগরের নাম লিখো। তাহলে বলবে আনসার হয়ে যাবে কাস্পিয়ান সাগর, কাস্পিয়ান। তারপর ঘ নম্বর হলো যে নদীর উৎস কাকে বলে? তাহলে আনসারে বলবে আনসারে বলবে যে যে স্থান থেকে নদীর জলধারা শুরু হয় তাকে নদীর উৎস বলে। তারপর উম নম্বর হলো যে শাখা নদী কি? তাহলে আনসারে বলবে কোনো নদী কোনো একটি নদীর থেকে জলধারা বেরিয়ে এসে অন্য নদী বা সেই একই নদীতে গিয়ে পড়লে তাকে শাখা নদী বলে। ঠিক আছে, তারপর নেক্সট দেখতে পাচ্ছি এখানে নাম্বার টু দিয়েছি সংক্ষিপ্ত টিকা লিখো। তাহলে প্রথম হলো যে সাগর মহাসাগর দিয়ে টিকা লিখবে, খ হলো নদ নদী দিয়ে, ঘ নম্বর হলো যে সিক্তভূমি বা জলাভূমি, নেক্সট হবে হ্রদ দিয়ে তুমি কি করবে টিকা লিখবে। তাহলে প্রথম দেখতে পাচ্ছ এখানে সাগর মহাসাগর দিয়ে টিকা এইভাবে লিখবে তোমরা। পৃথিবীর পাঁচটি মহাসাগর মূলত পৃথিবীর জলভাগ নিম্নরূপ নিরূপণ করে। এই পাঁচটি মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম সাগর। তারপর বলবে যে মহাসাগর মহাসাগরের কিছু বিশেষ অংশকে আবার সাগর বা উপসাগর বলা হয়। এই অংশগুলো আবার মহাদেশের গায়ে লেগে থাকে। উদাহরণস্বরূপ আরব সাগর, বঙ্গোপসাগর। কিছু সাগর আবার সম্পূর্ণ মহাদেশের আভ্যন্তরীণ ভাগে অবস্থিত, সে যেমন কাস্পিয়ান সাগর, আরব সাগর। ঠিক আছে, এতটুকু তোমরা বলে দেবে। নেক্সট হলো যে পার্থক্য হয়ে যাবে তোমার সংক্ষিপ্ত টিকা হচ্ছে নদ নদী। তাহলে দেখবে তুমি লিখবে এভাবে, ভূপৃষ্ঠের উচ্চ ভূমি থেকে নিম্নভূমিতে বিশেষ পথ দিয়ে প্রবাহিত জলধারাকে নদী বলে। যে যে স্থান থেকে নদীর জলধারা শুরু হয় তাকে নদীর উৎস বলে। সাধারণত বৃষ্টি, বরফ গলা জল এবং ভূগর্ত ভূগর্ত গর্ভ থেকে বেরিয়ে আসা জলধারা সৃষ্টি নদীর সৃষ্টি করে। নদীর উৎস সাধারণত পাহাড়, পর্বত, মালভূমি মতো উচ্চ ভূমি হয়ে থাকে। ব্রহ্মপুত্র নদী চীন দেশের তিব্বত মালভূমির তাম তামসুক খাম্বার খাম্বার খাম্বাব হিমবাহ থেকে বেরিয়ে এসেছি। নদী তার উৎস থেকে বেরিয়ে এসে নানা স্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কোনো হ্রদ বা সাগরের সাগরে পড়ে। নদী ও সাগরে সাগরের এই মিলনস্থলকে মোহনা বলে। নেক্সট গ নম্বর হলো যে সিক্তভূমি বা জলাভূমি। তাহলে তুমি সংক্ষিপ্ত টিকা লিখবে এইভাবে, নদী উপত্যকার পাহাড়, পর্বত, মালভূমি ইত্যাদি ছোট বড় জলাশয় দেখা যায়, এগুলোকে আর্দ্রভূমি বা সিক্তভূমি বলা হয়। অধিকাংশ সময় এই ভূমি জলমগ্ন থাকে। খাল, বিল, ডোবা, পুকুর সরোবর ইত্যাদি এই একটি এক একটি আর্দ্রভূমি। জলাভূমিতে পরিয়ারি পরিযায়ী পাখিরা আসে, তাই এগুলো পর্যটকদের অন্যতম আকর্ষণীয় কেন্দ্র। তারপর নেক্সট ঘ হ্রদ দিয়ে বলবে তুমি, সাধারণত চারদিক স্থলভাগ দ্বারা বেষ্টিত জলভাগকে হ্রদ বলা হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন আকৃতির হ্রদ দেখা যায়। পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ হল রাশিয়ার বৈকাল হ্রদ। বৃষ্টি, হিমবাহ, জল জল জলপ্রপাত, ভূগর্ভের জল ইত্যাদি উৎস থেকে হ্রদের জলভাগ সৃষ্টি হয়। তারপর নেক্সট তিন নম্বর কোয়েশ্চেন হলো যে মানুষের উপর ভূ অবয়ের ভূ অবয়বে অবয়বের প্রভাব বর্ণনা করো। আনসার হবে ভূ অবয়বে মানুষ বসতি, অর্থনৈতিক কার্যকলাপ, বিচরণ ইত্যাদি বহু পরিমাণে নিয়ন্ত্রণ করে থাকে। কোনো অঞ্চলে জনবসতি ঘন বা পাতলা হওয়া মূলত ভূপ্রকৃতি বা ভূ অবয়বের উপর নির্ভরশীল। খনিজ জাত দ্রব্যের অবস্থিতি, যাতায়াতের প্রসার এবং ব্যবসায় বাণিজ্যের বিস্তারও বহু পরিমাণে ভূ অবয়বের উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ উপকূলীয় অঞ্চলগুলোকে সুদীর্ঘ অতীতকাল থেকে সেখানে অবস্থিত বন্দরগুলোর জন্য যাতায়াত ব্যবস্থার ধমনী হিসাবে চিহ্নিত করা হয়। এই পা এই প্রাকৃতিক অবয়বে অবয়বগুলোর সঙ্গে খাপ খাইয়ে মানুষ নিজের জীবন নির্বাহ করে আসছে। মানুষ প্রকৃতির অনুকূলে নিজেকে পরিচালিত করলেও পরিবেশও সুন্দর হবে। তাহলে এই হলো তোমার ভূ মানুষের উপর ভূ অবয়বের প্রভাব। ঠিক আছে, তোমরা এগুলি ভালোটিকে শিখে রাখবে। তারপর কিছু আমি এই পাঠটির অতিরিক্ত প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদেরকে দেখিয়ে দেব, যেটা খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে অনেকবারই ফাইনালে থেকে যায়। তাহলে তোমরা এগুলি নোট করে কপিতে শিখে নেবে। ঠিক আছে, তাহলে চলো আমি প্রথম বলছি, আমি চুজ করে এখান থেকে কিছু কমন আমি শর্ট কোয়েশ্চেন দিচ্ছি, তাহলে দেখে নাও। প্রথম হলো যে বহু বিকল্প বিকল্পী ধর্মীয় প্রশ্নের উত্তর। তাহলে নিচের কোনটি, তাহলে দেখে এখানে শুদ্ধ উত্তরটি করবে তোমরা। ঠিক আছে, নাম্বার ওয়ান আমি দেখে না এখানে করছি যে নিচের কোনটি স্থলভাগের ভূ অবয়ব নয়, তাহলে এখানে নদী আনসার হয়ে যাবে। নেক্সট দেখতে পাচ্ছ এখানে হবে যে নিচের কোনটি জলভাগের ভূ অবয়ব নয়, তাহলে বলবে মরুভূমি।
তারপর নেক্সট দেখতে পাচ্ছ পৃথিবীর বৃহত্তম মহাদেশ হয়ে যাবে এশিয়া। তুলনামূলকভাবে কম উচ্চতর শিখরযুক্ত উচ্চভূমি হয়ে যাবে তোমার পাহাড়। নেক্সট হয়ে যাবে পাহাড় পর্বতের চাইতে কম উচ্চতা বিশিষ্ট চওড়া এবং অসমান প্রায় সমতল উচ্চ ভূমিকে বলে মালভূমি। নেক্সট হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে উচ্চ মালভূমি হয়ে যাবে তিব্বত মালভূমি। নেক্সট হয়ে যাবে পৃথিবীর সবচেয়ে উচ্চ পর্বতমালা হয়ে যাবে হিমালয়। তারপর তারপর নেক্সট হয়ে যাবে যে পৃথিবীর উপরিভাগের শতকরা কত ভাগ জলে ঘেরা, তাহলে হয়ে যাবে একাত্তর ভাগ জলে ঘেরা থাকে। তারপর নেক্সট হয়ে যাবে পৃথিবীর মোট জলভাগের কত শতাংশ সাগর মহাসাগর দিয়ে ঘেরা, তাহলে বলবে সাতানব্বই শতাংশ। তারপর তারপর আরও কিছু শর্ট কোশ্চেন হয়ে যাবে যে পৃথিবীর পৃথিবীর বৃহত্তম মহাসাগর হয়ে যাবে তোমার প্রশান্ত মহাসাগর। নেক্সট হয়ে যাবে পৃথিবীর গভীরতম মহাসাগর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর, ঠিক আছে। তারপর আরও কোশ্চেন হলো যে নিচের কোনটি ব্রহ্মপুত্রের উপনদী, তাহলে হয়ে যাবে সুবনশিরি, কপিলি, তারপরে পাগলাদিয়া, উপরের সব কয়টি, তাহলে এখানে উপরের সব কয়টি হয়ে যাবে ব্রহ্মপুত্রের উপনদী। নেক্সট হয়ে যাবে নিচের কোনটি বরাক বরাক নদীর উপনদী, তাহলে আনসারে হয়ে যাবে জাটিঙ্গা বরাক নদীর উপনদী, ঠিক আছে। তারপর নেক্সট হয়ে যাবে যে পৃথিবীর বৃহত্তম হ্রদ হয়ে যাবে তুমি কাপিয়ান স্কাপিয়ান সাগর, ঠিক আছে। তারপর নেক্সট হলো যে ভূমি ভূ মানে কি, তাহলে বলবে পৃথিবী বা মাটিকে ভূ বলা হয়। নেক্সট হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি, তাহলে বলবে এশিয়া। নেক্সট হয়ে যাবে সমভূমি কাকে বলে, তাহলে বলবে সাধারণ সাধারণত ভূপৃষ্ঠের সমতল অঞ্চলকে সমভূমি বলে। নেক্সট হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম মহা মরুভূমিটির নাম কি, তাহলে বলবে সাহারা মরুভূমি। নেক্সট হয়ে যাবে পৃথিবীর উপরিভাগের কত শতাংশ জল ভাগ, তাহলে বলবে একাত্তর শতাংশ। নেক্সট হয়ে যাবে পৃথিবীর মোট জলভাগের কত শতাংশ সাগর মহাসাগরে দিয়ে ঘেরা, তাহলে বলবে তুমি সাতানব্বই শতাংশ। তারপর নেক্সট হয়ে যাবে সাগর মহাসাগরে থাকা প্রাণীগুলোর ভিতরে বৃহৎ সর্ববৃহৎ প্রাণীটির নাম লেখো, তাহলে বলবে তিমি। মণিপুরের হ্রদটির নাম লেখো, তাহলে বলবে লকটক। পৃথিবীর অন্যতম বৃহৎ নদী নদী দ্বীপটির নাম লেখো, তাহলে বলবে অসমের মাজুলি। তারপর আরও কিছু এক্সট্রা কোশ্চেন যা বা তাহলে খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা শিখবে। তারপরে একদম বলে দিচ্ছি আমি যে পৃথিবীর ভূ অবয়বের প্রধান ভাগ দুটি কি কি, তাহলে বলবে স্থলভাগ এবং জলভাগ। মহাদেশ কয়টি ও কী কী, তাহলে বলবে মহাদেশ সাতটি, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া ও অ্যাটলান্টিকা। নেক্সট হয়ে যাবে পাহাড় পর্বত মানে বলতে কি বুঝো, তাহলে বলবে পাহাড় পর্বত বলতে সাধারণত উঁচু, শিলাময় এবং স্বল্প পরিমাণের উদ্ভিদ থাকা ভূখণ্ডকে বোঝায়। নেক্সট হয়ে যাবে তোমার পৃথিবীর অধিকাংশ নদীর উৎসস্থল কি? তাহলে বলবে পর্বতের হিমবাহ এবং ঝর্ণা। নেক্সট হয়ে যাবে অসমের কোন কোন জেলা দিয়ে জেলা নিয়ে পাহাড়ি অঞ্চল গঠিত? তাহলে বলবে কার্বি আংলং, পশ্চিম কার্বি আংলং এবং ডিমা হাসাও জেলা নিয়ে পাহাড় অঞ্চলটি গঠিত। নেক্সট হয়ে যাবে কার্বি আংলংয়ের কি কি খনিজ পদার্থ পাওয়া যায়? তাহলে বলবে চুনাপাথর, চীনামাটি, ফেলস্পার, কয়লা ইত্যাদি। উপত্যকার কাকে বলে? তাহলে বলবে সাধারণত দুটো উচ্চভূমির মধ্যে নদী বা হিমবাহ দ্বারা সৃষ্ট দীর্ঘ দীর্ঘি দীর্ঘিকয় দীর্ঘিকায় নিম্নভূমিকে উপত্যকায় বলে। নেক্সট হয়ে যাবে তোমার বরাক উপত্যকার জেলাগুলোর নাম লিখো, তাহলে বলবে কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি। নেক্সট হয়ে যাবে পৃথিবীতে কয়টি সাগর আছে, সাগরগুলো মহা কয়টি মহাসাগর আছে, মহাসাগরগুলোর নাম লিখো। তাহলে আনসারে বলবে মহাসাগর পাঁচটি, প্রশান্ত মহাসাগর, আটলান্টিকা মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। নেক্সট হয়ে যাবে পৃথিবী ব্রহ্মপুত্রের কয়টি উপনদীর নাম লিখো, তাহলে বলবে সুবনশিরি, কপিলি, দিহং, পাগলা, দিহা। নেক্সট হয়ে যাবে বরাক বরাকের দুটো উপনদীর নাম লিখো, তাহলে বলবে জাটিঙ্গা, লঙ্গাই। নেক্সট হয়ে যাবে উপনদী কাকে বলে? তাহলে বলবে কোনো ছোট নদী যদি প্রবাহিত হয়ে কোনো বড় নদীতে গিয়ে মিলিত হয় সেই নদীকে উপনদী বলে। শাখা নদী কাকে বলে? তাহলে বলবে কোনো একটি নদী থেকে জলধারা বেরিয়ে এসে অন্য নদী বা সেই একই নদীতে গিয়ে পড়লে তাকে শাখা নদী বলে। মোহনা কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। মোহনা হবে নদী উৎস থেকে বেরিয়ে এসে নানা স্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয় কোনো হ্রদ বা সাগরে পড়ে। নদীও নদী ও সাগরের এই মিলনস্থলকে মোহনা মিন্স ডেলফা বলে। নেক্সট হয়ে যাবে হ্রদ কি? সবচেয়ে গভীরতম হ্রদটির নাম লিখো, তাহলে বলবে চারিদিক স্থলভাগ দ্বারা বেষ্টিত জলভাগকে হ্রদ বলা হয়। পৃথিবীর গভীরতম হ্রদটি হলো এশিয়া রাশিয়ার অবস্থিত বৈকাল হ্রদ। নেক্সট যে বইটি হলো এই পার্টির সেকেন্ড বই, যেটা হলো সমাজ বিচিত্রা, স্বদেশ বিদেশের সমাজ পরিচয় কর্মপুস্তক, এটা আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে আপলোড করব চ্যাপ্টারটি, তাহলে তাহলে অবশ্যই আমার ভিডিওটা তোমরা চেক করবে প্লেলিস্টে গেলে। তাহলে টাটা।